আজকের আলোচনায় আমরা আসামের কিছু মানে স্থানীয় সূত্রের দিকে নজর দেব।
হ্যাঁ।
বিশেষ করে বরাক উপত্যকার বেশ কিছু ঘটনা উঠে এসেছে।
হুম।
আর এর সাথে ইরান ইসরায়েল সংঘাতের মতো আন্তর্জাতিক পরিস্থিতিও মানে উল্লেখ আছে এই সূত্রগুলোতে।
ঠিক, আমাদের লক্ষ্য থাকবে খবরগুলোর গভীরে গিয়ে আসলে মূল বিষয়গুলো আর তাদের যোগসূত্রগুলো একটু বোঝার চেষ্টা করা।
হ্যাঁ, শুধু ঘটনার বিবরণ না, এর পেছনের তাৎপর্যগুলো হয়তো আমরা ছুঁয়ে যেতে পারি।
একদম। যেমন ধরুন আসামের শিক্ষা ব্যবস্থা বা জনপরিষেবার খবরগুলো, এগুলো আসলে বৃহত্তর ছবিটা নিয়ে কি বলছে।
আচ্ছা, তাহলে শুরু করা যাক আসামের প্রশাসন আর জনপরিষেবা দিয়েই। শিক্ষা ব্যবস্থা নিয়ে বেশ উদ্বেগজনক একটা তথ্য চোখে পড়ল।
কোনটা? ওই স্কুল ছুটের হার?
হ্যাঁ, কংগ্রেস নেতা রিপুন বোরার দেওয়া তথ্য বলছে রাজ্যের নিম্ন প্রাথমিক স্তরে স্কুল ছুটের হার প্রায় ছ শতাংশ,
যেটা জাতীয় গড় এক দশমিক পাঁচ শতাংশের চেয়ে অনেক বেশি।
অনেক বেশি।
হ্যাঁ, আর উনি তো এটাও বলেছেন যে গত দশ বছরে নাকি প্রায় সাত হাজার স্কুল বন্ধ হয়ে গেছে।
ভাবা যায়।
আর সাথে ওই প্রশ্নপত্র ফাঁসের ঘটনাগুলো, মানে দুটো মিলিয়ে দেখলে মনে হয় সমস্যাটা বেশ গভীর, শুধু মানে বিচ্ছিন্ন ঘটনা নয় হয়তো।
হুম, ঠিক, শিক্ষা পরিকাঠামোর একটা সংকট মনে হচ্ছে।
সেই কারণেই হয়তো তিনি মুখ্যমন্ত্রীকে রাজ্যের সামগ্রিক উন্নয়নে মন দিতে বলেছেন।
আচ্ছা, জনপরিষেবার দিকে যদি তাকাই, অরুণোদয় প্রকল্প, এটা তো বেশ গুরুত্বপূর্ণ একটা প্রকল্প, তাই না?
হ্যাঁ, মহিলাদের আর্থিক সহায়তা দেওয়ার জন্য।
কিন্তু জানা যাচ্ছে জুন মাসে রামকৃষ্ণনগরের প্রায় পাঁচ হাজার উপভোক্তা সময় মতো টাকা পাননি।
হুম, এটা একটা সমস্যা বটে। যদিও রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার তিনি উদ্যোগ নিয়েছেন।
কিরকম?
তিনি বাদ পড়া উপভোক্তাদের নাম সংগ্রহ করে চব্বিশে জুনের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন।
আচ্ছা,
কিন্তু মানে ঘটনাটা প্রশাসনিক কার্যকারিতা নিয়ে একটা প্রশ্ন তো তুলছেই, তাই না? বিশেষ করে একদম তৃণমূল স্তরে পরিষেবা পৌঁছানোর ক্ষেত্রে।
ঠিক। আবার দেখুন, প্রশাসনিক স্বচ্ছতার প্রশ্ন উঠছে এপিএসসি কেলেঙ্কারি নিয়েও।
ওই যে বরখাস্ত হওয়া বাহান্ন জন অফিসারের পুনর্নিযুক্তি সংক্রান্ত হাইকোর্টের রায়টা, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তো রায়টাকে দুর্ভাগ্যজনক বলে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা জানিয়েছেন।
হ্যাঁ। হুম,
এপিএসসি বা আসাম পাবলিক সার্ভিস কমিশনের এই ঘটনাটা মানে নিয়োগ প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
অবশ্যই।
এখন হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়া, দেখা যাক কি হয়। এটা তো চলতেই থাকবে মনে হচ্ছে।
পরিকাঠামোর দিকেও কিছু খবর আছে। একটা ভালো খবর হলো, বদরপুর কাটিগড়া গ্যামন সেতুর কাজ সম্ভবত এই তিরিশ জুনের মধ্যে শেষ হচ্ছে।
ও, এটা তো ভালো খবর। এনএইচআইডিসিএল আশ্বাস দিয়েছে বলছে।
হ্যাঁ, যারা জাতীয় সড়কের পরিকাঠামো দেখে।
কিন্তু উল্টো দিকে আবার ওই দুর্লভছড়া সেতু সংস্কারে দেরি হচ্ছে বলেও একটা উদ্বেগ আছে।
এটাও ঠিক। প্রায়শই দেখা যায় কিছু এগোয়ে কিছু আটকে থাকে।
হ্যাঁ, এর সাথে আরেকটা খবর দেখলাম, বরাক উপত্যকায় দৈনিক এক লক্ষ লিটার দুধ উৎপাদনের একটা লক্ষ্যমাত্রা ঘোষণা করেছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
এক লক্ষ লিটার, এটা তো বেশ বড় টার্গেট।
হ্যাঁ, এটা যদি সফল হয় স্থানীয় অর্থনীতিতে একটা ভালো প্রভাব পড়তে পারে।
নিশ্চয়ই। আচ্ছা, প্রশাসনের এই দিকগুলো তো গেল, এবার একটু সামাজিক আর রাজনৈতিক পরিস্থিতি দেখি।
বলুন।
যেমন কাটিগড়া থেকে পাঁচজন শিশুসহ সাতজন রোহিঙ্গাকে আটক করা হয়েছে অবৈধ প্রবেশের সন্দেহে।
হুম, এটা তো ওই সীমান্ত এলাকায় অনুপ্রবেশের যে সমস্যাটা আছে তারই আরেকটা উদাহরণ, বেশ সংবেদনশীল বিষয়।
হুম, ঠিক। আবার দেখুন, ছাত্র ভর্তির বিষয় নিয়েও বেশ উত্তেজনা। শিলচরের জিসি কলেজে ভর্তি প্রক্রিয়া নিয়ে বিক্ষোভ হয়েছিল।
হ্যাঁ, এবিভিপি আর অন্য ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখাচ্ছিল।
এবিভিপি মানে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ।
হ্যাঁ, পরে অবশ্য কলেজ কর্তৃপক্ষ, প্রশাসন আর ছাত্রদের মধ্যে মিটিং হয়েছে, একটা সমাধান সূত্র নাকি বেরিয়েছে।
কীরকম?
ঠিক হয়েছে মেধাভিত্তিক তালিকা প্রকাশ করা হবে।
আচ্ছা, মিটেছে তাহলে। কিন্তু একই রকম অস্থিরতা তো হাইলাকান্দি এসএস কলেজেও।
হ্যাঁ, সেখানে আবার স্নাতক স্তরে আসন কমানোর প্রতিবাদে এনএসইউআই আর এবিভিপি দুই ছাত্র সংগঠনে আন্দোলন করছে।
হুম, এনএসইউআই হল National Students Union of India. এখানে আবার তারা পরস্পর বিরোধী অবস্থানে।
হ্যাঁ, সেটাই খবর। মানে এই ঘটনাগুলো আসলে কি দেখাচ্ছে? উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে আসন সংখ্যা, ভর্তির স্বচ্ছতা, ছাত্র সংগঠনগুলোর ভূমিকা, এই সব নিয়ে যে বিতর্কগুলো চলছে তারই প্রতিফলন।
হুম, স্থানীয় নির্বাচনেরও দুটো খবর আছে, ছোট করে বলে দিই।
হ্যাঁ, বলুন।
হাইলাকান্দির কালীনগর জিপির সভানেত্রী হয়েছেন শিখা সিং।
আচ্ছা।
আর নারায়ণপুর বাকরিহাওর জিপির সভানেত্রী হয়েছেন আসমা বেগম বরবুইয়া।
বেশ, এই তৃণমূল স্তরের নির্বাচনগুলো তো স্থানীয় প্রশাসনকে চালু রাখার জন্য খুব জরুরি।
একদম। আচ্ছা, এই সব স্থানীয় খবরের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনটাও কিন্তু বেশ উত্তপ্ত।
ইরান ইসরায়েল সংঘাত, তাই তো?
হ্যাঁ, নবম দিনে পড়েছে, দুপক্ষের মধ্যে মিসাইল হামলা চলছেই।
পরিস্থিতি বেশ উদ্বেগজনক।
ইসরায়েলের তেল আবিব, বিয়ার সেবা শহরে সাইরেন বেজেছে, ক্ষয়ক্ষতির খবরও আসছে, এমনকি মাইক্রোসফটের দপ্তরেও নাকি।
হ্যাঁ, সেরকমই শুনছি। আর লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহের একজন গুরুত্বপূর্ণ কমান্ডার মারা গেছেন।
ওহ।
অন্যদিকে ইসরায়েল দাবি করছে তারা ইরানের ভেতরে, মানে সামরিক ঘাঁটিতে সফল হামলা চালিয়েছে।
আর ইরান?
ইরানি মিডিয়াও স্বীকার করেছে যে তাদের একজন পরমাণু বিজ্ঞানী তিনি ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন।
তার মানে তো উত্তেজনা আরও বাড়ছে।
মনে হচ্ছে তো তাই, সংঘাতটা আরও জটিল হচ্ছে।
সব শেষে বরাক উপত্যকার আজকের আবহাওয়ার একটা ছোট্ট আপডেট দিয়ে দিই।
আচ্ছা।
দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রির আশেপাশে।
আকাশ মেঘলা থাকবে মূলত।
বেশ, তাহলে সব মিলিয়ে যদি দেখি, আজকের সূত্রগুলো থেকে আমরা আসামের স্থানীয় স্তরে মানে প্রশাসন, শিক্ষা, সামাজিক সমস্যা, আবার পরিকাঠামোর চ্যালেঞ্জ আর কিছু উদ্যোগ, সব মিলিয়ে একটা মিশ্র ছবি পেলাম।
ঠিক।
আর তার সাথে আন্তর্জাতিক সংঘাতের তীব্রতাও বেশ স্পষ্ট।
এখানেই আমার একটা কথা মনে হচ্ছে, এই যে ছোট ছোট স্থানীয় সমস্যাগুলো, ধরুন অরুণোদয় প্রকল্পের টাকা সময়ে না পৌঁছানো বা ওই যে শিক্ষা ব্যবস্থার অবনতির চিত্রটা, এগুলো কি আসলে বৃহত্তর প্রশাসনিক কাঠামোর মানে তার কার্যকারিতা বা তার অগ্রাধিকার নিয়ে কোনো গভীর প্রশ্ন তুলছে না?
হুম অবশ্যই তুলছে।
আর এই স্থানীয় ইস্যুগুলোর খবরের পাশে যখন আমরা ইরান ইসরায়েলের মতো বিরাট আন্তর্জাতিক সংঘাতের খবর রাখি, তখন তথ্যের গুরুত্ব বা তার প্রভাব আমাদের উপলব্ধিতে কিভাবে বদলায়, এটাও কিন্তু একটা ভাবার মতো বিষয়, তাই না?
একদম। দুটো খবর পাশাপাশি রাখলে কোনটার গুরুত্ব কেমন মনে হয় বা দুটো কিভাবে সম্পর্কিত, এটা দর্শকদের ভাবার জন্য একটা ভালো প্রশ্ন।